সুন্দর লাগতেছে শাড়িটা। আপু এখানে হচ্ছে একটু ব্লক প্রিন্ট করে নিয়েছিল, হ্যান্ড পেন্টটা উনি ব্লক প্রিন্টের সাথে হ্যান্ড পেন্ট করেছে। তো আপু একটু পিছনটা যদি দেখাতেন। তো ফুল শাড়িটা অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর। আপু কিন্তু শাড়ির উপরে শাড়ি পরেছে, কারণ জাস্ট একটু দেখানোর জন্য। তো আমরা দেখা যায় স্টুডেন্টরা থ্রি পিসের উপরে শাড়ি পরে, শাড়ির উপরে শাড়ি পরে, এটা কোনো ব্যাপার না, কারণ নিজেদের কাজগুলো আসলে নিজেরা করলে দেখতে মানে একটু পরলে দেখতে ভালো লাগে, এই জন্যই। তো একটু ঘুরেন আপু, হ্যাঁ এদিকে ঘুরেন। তো অনেক সুন্দর, অনেক সুন্দর। এখন হ্যান্ড পেন্ট মানে বাসায় করতে পারবেন তাই না? তো অনেক সুন্দর লাগতেছে, একদম ডার্ক কালারের উপরে হচ্ছে। এখানে কিন্তু গোলাপটা আমরা ব্লক দিয়ে করেছি সাপটা, হ্যাঁ, এবং ফুল লতা পাতা কিন্তু হ্যান্ড পেন্ট, ব্লকের উপরে হ্যান্ড পেন্ট। তো এত টেনশন করার কিছু নাই, হ্যাঁ আস্তে আস্তে সব হবে, হ্যাঁ আস্তে আস্তে সব হবে।
কপিরাইট খেলে তো পুরো পেজটাই শেষ।
হ্যাঁ তো এখানে হচ্ছে আমরা এন্টিক এন্টিকের কাজ করতেছি। তারপরে যদি একটু ক্লোজ করে দেখাই, কিছুই বোঝা যায় না ভিডিওতে, বুঝছো? এমনি যেভাবে আসে না,
কিন্তু এমনিতে অনেক সুন্দর লাগতেছে।
হ্যাঁ, কিন্তু ভিডিওতে কিছুই বোঝা যায় না ঘোড়ার ডিম। তারপর আমরা কাজ করতেছি। ওটা কি গোল্ডেন অপশন?
না না, গোল্ডেন যে কি সুন্দর গ্লিটার, গোল্ডেন গ্লিটার।
কি? হ্যাঁ ওটা একটু মোটাটা, হ্যাঁ মোটা দানাটা, অনেকগুলো সাইজ তো।
হ্যাঁ,
হ্যাঁ এটা একটু, ওটা একটু মোটা দানাটা, ওটা আবার দেওয়ার প্রসেস আলাদা, বুঝছো?
অনেক সুন্দর।
ওটা প্রসেস আলাদা।
আপু গ্লিটার যা চাই।
তো এটার মধ্যে হচ্ছে, হ্যাঁ আচ্ছা ওই যে চিকনগুলো কই? আচ্ছা আমার ওইখান থেকে অফিস থেকে দাও তো, ওই যে গ্লিটার ওই ওদিক দিয়ে দাও, ওদিক দিয়ে গ্লিটার অপশন আছে তো, ও ওখান থেকে দিলেও হবে।
কি দিব?
আপনাদেরকে মোটাটা দেখাইলাম তাই না? এখন আপনাকে চিকনটাও দেখাই দিব যে মানে তোমাদের যে এভাবে, হ্যাঁ এটা তো একদম চিকন,
গ্লিটারটা কই?
এটা হচ্ছে আফসানটা, হ্যাঁ
গ্লিটার তো খুঁজে পাই না।
ও ওখানেই আছে, কিন্তু আমাকে আফসান দিছে, যদি আফসান দেন সেক্ষেত্রে এরকম হবে। হ্যাঁ
গ্লিটার নাই।
ঠিক আছে,
আফসান এভাবে তো দেই না আমরা, শুকানোর পরে যে বাইন্ডার দিয়ে দেই না।
হ্যাঁ হ্যাঁ অনেক পদ্ধতিতে দেয়া যাবে কিন্তু, অনেকগুলো পদ্ধতি। হ্যাঁ তো আপনাদের তো প্রত্যেকটা পদ্ধতি দেখানো হবে, যেটা বেস্ট মনে, এক একটা কাজের জন্য এক একটা প্রযোজ্য, ঠিক আছে? সব কাজে আবার সবভাবে দিলে ভালো লাগবে না, কিছু কাজে মানে এই যে এইভাবে দিলে ফুটে উঠবে। দাঁড়া দিছি অলরেডি। হুম সব কাজে আবার সব ভাবে অ্যাপ্লাই করা যাবে না, কিছু টেকনিক আছে, টেকনিকগুলো না জানলে আবার সমস্যা হবে। কারণ ড্রেসটা যদি সুন্দর না হয় কাস্টমার কিন্তু কিনবে না, কিনবে? আপনি যেটাই তৈরি করেন সুন্দর না হলে, আপনি একটু ইয়া করে, আপনার তো মনে হয় চেহারা দেখা যাচ্ছে, ড্রেসটা যদি একটু সুন্দর না হয়, হ্যাঁ, সেক্ষেত্রে তো ইয়া করা যায়, মানে কাস্টমার পছন্দ করবে না। এদিকে যাও, ঠিক আছে? তো অবশ্যই সেইভাবে ইউনিক করে ডিজাইনটা বসো না, হ্যাঁ, তো ওইভাবে ইউনিক করে করতে হবে।
না বসি না, চেয়ার।
আফসালের ইয়াটা দাও একটু,
আফসার ওই যে
সব কিছুতে ভালো লাগবে আপু।
গেঞ্জি বিক্রি করে ওগুলোর ভিতরে দেখি আমি।
হুম, এটা একটু বেশি ফুলছে।
এটা ফালাই দিই
হ্যাঁ, কি ফালাই দিবা?
না, ও তো এগুলো বাসায় নেবে না, না তো শুকায় দেবো। এর মুখ ফালানো, এর ফালাই দিই। এটার মুখ আছে না, এটার মুখ ফালাই আর এটার মুখ। তো এটা এদিকে গেল অনেক এখানে দিয়ে দেবো, দিতেছি কালকে
কালকে ওই যে লাল কালারটা তো লাগবে।
এটা থুয়ে দাও এখানে, এই যে বক্সের মধ্যে রেখে দেন।